সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.
জয় যিশু, Praise the Lord.
আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God.
সত্যের বাক্য, word of God.
আজকে আরেকটা বাইবেল ভার্স নিয়ে আমরা আলোচনা করব এবং ঈশ্বরের সেই সত্যের বচন থেকে আজকে আমরা একটুখানি দেখে নেব। তার আগে ছোট্ট করে প্রার্থনা করি। পিতা, যারা যারা এসেছে তাদেরকে তুমি আশীর্বাদ করো প্রতিদিন প্রভু গো। যারা যারা ঈশ্বরের সত্যের বাক্য সত্যটা জানবার পর প্রভু গো আশীর্বাদ করো, তারা যেন সকলে গেথে তোমার মধ্যে উঠতে পারে। অনুগ্রহ করো, যিশুর নামে চাইলাম, আমেন।
Amen.
আজকে আমরা দেখব মার্ক লিখিত সুসমাচার, আমরা দেখব 1 মার্ক লিখিত সুসমাচার আজকে আমরা দেখব 1 থেকে 3 একটুখানি আজকে আমরা দেখে নেব। ঠিক আছে, কি বলছে?
আমি তোমার আগে আমার বার্তাবাহকে পাঠাবো, তিনি তোমাদের পথ প্রস্তুত করবেন,
হ্যাঁ, ঠিক আছে, তিনি তোমাদের পথ প্রস্তুত করবেন।
প্রস্তুত করবেন।
আজকে প্রশ্ন, আমি কি প্রভু যিশুর জন্য পথ প্রস্তুত করেছি? নাম্বার 1, আমি কি প্রভু যিশুর জন্য আমার জীবনে সেই পর্যায়ে প্রস্তুতি নিয়ে রয়েছি? নাম্বার 2 আর নাম্বার 3, 3 নম্বর, আমি কি প্রভু যিশুর জন্য প্রস্তুতা নিয়ে রেডি রয়েছি? কোনটা? ঠিক আছে, ওই লাইনটা পড়বো যে সেই ব্যক্তি কি বলছে?
আমি তোমার আগে আমার বার্তাবাহকে পাঠাবো,
হ্যাঁ, পথ প্রস্তুত করবার পর তাহার বার্তা কি বলছে?
তিনি তোমার পথ প্রস্তুত করবেন, প্রস্তুত করবেন।
তিনি তোমার পথ প্রস্তুত করবে। ওই লাইনটা আরেকবার পড়ে দেবো। আমি তোমার, হ্যাঁ,
আমি তোমার আগে আমার বার্তাবাহকে পাঠাবো।
আমার আগে বার্তা বাহকে পাঠাবে। আপনার জীবনে আমার জীবনে বার্তা কোনটা? প্রভু যিশু না আমার নিজের ব্যক্তিগত বার্তা? কোনটা? প্রভু যিশুর সত্যের বচন না আমি কি অ্যাচিভ করেছি সেই বার্তা কোনটা? 2023 কিছুদিন পর শেষ হতে যাবে, 2024 আসছে। সিদ্ধান্ত নিতে হবে এইবার আমি যদি বার্তা দেই, কার বার্তা দেব? সদাপ্রভুর প্রভু যিশুর শুধুমাত্র বাক্য না নিজের আমি যা যা কিছু সাম্রাজ্য সৃষ্টি এবং তৈরি করেছি নিজের ক্ষমতায়, কোনটা? আমরা যেন বার্তা যেন শুধুমাত্র ঈশ্বরের বাক্যের মধ্যে দিই, বার্তা যেন সুসমাচার দিই এবং সত্যটা শুধুমাত্র জানাই। তারপর কি বলছে?
একজনের কণ্ঠস্বর মরন্ত প্রান্তরে অবদান করছে,
হ্যাঁ, ঠিক আছে, সেই মরুভূমিতে কণ্ঠস্বর অবধান করছে। তারপর কি বলছে?
তোমরা প্রভুর জন্য পথ প্রস্তুত করো,
তোমরা প্রভুর জন্য পথ প্রস্তুত করো।
প্রস্তুত করো।
প্রশ্ন, আমার জীবনে কি আমি প্রস্তুত রয়েছি? আমার জীবনের পথ প্রভু যিশুর পথের সাথে এক রয়েছি বা এক করেছি? কোনটা? তোমরা কি বলছে? তোমরা প্রভুর,
তোমরা প্রভুর জন্য পথ প্রস্তুত করো।
প্রত্যেক যে কজন ভ্রাতা ও ভগ্নীগণ শুনছেন, এটা হয়েছে বাক্য, সত্যের বাক্য।
আমরা কি প্রভুর জন্য পথ প্রস্তুত করেছি? আমার চিন্তা ভাবনার মধ্যে প্রভুর পথ কি প্রস্তুত করেছি? আমি যা কিছু দেখছি সেইটার মধ্যে কি প্রভুর পথ প্রস্তুত করেছি? আমি যেইভাবে চিন্তা করছি, যেইভাবে ভাবছি, বা যেইটা আমি আগে দিনে আমি যা যা কিছু পদক্ষেপ নেব সেইটার মধ্যে কি প্রভুর পথ প্রস্তুত করেছি কি? ওই লাইনটা আরেকবার পড়বো, কি বলছে? তোমরা
তোমরা প্রভুর জন্য পথ প্রস্তুত করো,
প্রভুর জন্য পথ প্রস্তুত করো। 2023 শেষ হবার পর 2024 আসছে। প্রশ্ন, আমি কি তার জন্য পথ প্রস্তুত করতে পেরেছি? ঠিক আছে, তারপর কি বলছে?
তার আগমনের পথ সুগম করো।
তার আগমনের পথ পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে, শুধু তারই মহিমা যেন সেই পথের মধ্যে থাকে, সেই পথের মধ্যে যেন নিজের মহিমা, আমি কি কি অ্যাচিভমেন্ট করেছি সেইটা না, যেন শুধুমাত্র সেই পথের মধ্যে তারই বার্তা, তারই বচন, তারই বাক্য সেই পথের মধ্যে নিয়ে যেন চলি। তাহলে 2024 আমাদের প্রত্যেকের জীবনে ঈশ্বরের কৃপা আর দয়া প্রত্যেকের জীবনে আসবে। আশা করি আমরা সকলের সত্যটা আমরা বুঝতে পেরেছি। প্রার্থনা করি প্রভু যে কটা ভ্রাতা ও ভগ্নীগণ দিচ্ছে প্রত্যেককে 2024 আমরা যেন প্রস্তুত হয়ে যাই। 2023-এর শেষ থেকে প্রভু যেন 24-এ তোমাকে নিয়ে আমরা যেন আগমন করতে পারি, তোমাকে নিয়ে আমরা যেন এগিয়ে চলতে পারি। প্রত্যেককে আশীর্বাদ করো, প্রস্তুত করো তোমার দ্বিতীয় আগমনে। যিশুর নামে চাইলাম, আমেন।
আমেন।
সবাইকে জয় যিশু, praise the Lord.
জয় যিশু। Praise the Lord.
যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় যিশু।